Good evening. এখন আমরা রাসমেলায় এসেছি। আমি অফিস পেটা এসেছি, আর বাড়ি থেকে মা আর রিজু এসছে, আর দিদি দিদির বাড়ি থেকে রিককে নিয়ে এসছে। তো আমরা এখন জাস্ট রাসমেলায় এন্টার করেছি। এখন আমাদের এখানে ভেলপুরি টেলপুরি খাওয়া হচ্ছে, সব কিছু হচ্ছে, সব দেখাচ্ছি। এনজয় করার কথাই আছে, দেখা যাক, খুব এনজয় করবো। বাচ্চাগুলোর অ্যাকচুয়ালি এনজয়মেন্টটাই বেশি ইম্পর্ট্যান্ট আমাদের কাছে। তো যাই হোক, দিদি দেখছে আমি এখানে ব্লগ করছি, যাই হোক দেখাচ্ছি এরপরে।
এই হচ্ছে রাসমেলার গেট, এখান থেকেই মেলা শুরু হয়েছে। রাসমেলার গেট থেকে ঢুকেই বিভিন্ন ধরনের দোকানপাট এখানে বসেছে। জিলিপির দোকান বসেছে, ব্যাগের দোকান বসেছে, ছোট ছোট গাছপালার দোকান বসেছে, খাবারের স্টল বসেছে, তারপরে বসেছে কাঁচের বাসনপত্রের দোকান বসেছে, প্লাস্টিকের বাসনপত্রের দোকান বসেছে। এছাড়াও বিভিন্ন ধরনের দোকান, যেমন এইটা দেখা যাচ্ছে জাঙ্ক জুয়েলারির দোকান। এখান থেকে আমি নিজের জন্যও একটা কিনে ফেলেছি, আমার এত পছন্দ হয়েছে। তাছাড়াও রান্নাঘরে আমরা যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করি, লোহার জিনিসপত্র, সেই সবের দোকানও এখানে বসেছে। মানুষের ভিড় তো তার সাথে রয়েইছে। আমার তো দারুণ ভাল লাগছিল।
হ্যালো, তোরা এরকম বদ কেন? না তোমায় তুলছি,
পাপড়ি চাট খাবো, খাবে?
আমি খাওয়াচ্ছি, খাও। মা এখানে খাচ্ছে, দিদিও খাচ্ছে, আর এইদিকে আমাদের দুই বড় মানুষ দুই বড় মানুষ খাচ্ছে।
টাকা খাওয়ার পরে
হ্যাঁ, একটা বকাঝকার পর্ব অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমার দিদি, হ্যাঁ দিদি অ্যাকচুয়ালি এত দেরি করে এসছে, আমরা ওয়েট করতে করতে মায়ের পায়ের যন্ত্রণা শুরু হয়ে গেছে, আর মা প্রচণ্ড রেগে গেছিলো।
ঢুকতেই মা বলেছে।
এখন অবশ্য খাওয়া দাওয়ার পরে একটুখানি মাথাটা ঠান্ডা হয়েছে, মেয়ের ওপর রাগ কমেছে। এখন খাওয়া দাওয়ার পর্বটাই চলছে। এদিকে বাচ্চাগুলোও খাচ্ছে। আমার আজ মঙ্গলবার, আমি আজ কিছু খাচ্ছি না, বাকিরা খাচ্ছে। এই যে ভেলপুরি খাওয়া চলছে এখনো। এই যে এই যে আমার ছেলের অলরেডি খাওয়া কমপ্লিট, সবাই মিলে খাচ্ছে। আর কি খাচ্ছে সেটা একটু বলতে পারছে না, কারণ ওদের খুব লজ্জা।
তারপরে আবার একটা স্টলের দিকে চলে এসেছি। এখানে মাছের দোকান বসেছে। এখান থেকে রিজু আর গনু ওই পাতুরি আর ফিশ ফিঙ্গার খেলো। তারপরে আরও অন্যান্য দোকানপাট দেখতে দেখতে আমরা এগোচ্ছি। এই হচ্ছে আমাদের রাস মন্দির, এখানেই মেন পুজোটা হয়। আরও একটা ফুলের দোকানও দেখতে পেয়েছিলাম। এরকমভাবে নিজেদেরও কিছু কিছু সেলফি তুলে নিচ্ছিলাম। এটা আমার নিজের একটা সেলফি। তারপরে দিদি কখন আমার এই ছবিটা তুলেছে, ভালোই উঠেছে। তারপরে আমার রিজুর সাথে আর গনুর সাথে একটা সেলফি। তারপরেও খাওয়া শেষ হচ্ছে না, বললো চপ খাবো, কি খাবো, ডেভিল খাবো আর চিংড়ির চপ খাবো, তাই কিনে দেওয়া হলো। তারপরে দিদি আবার বাদাম কিনলো, বাদাম টাদাম কিনে তারপরে লাস্টে মা বললো একটু আইসক্রিম না হলে হয়, বাচ্চাগুলো আইসক্রিম খেতে চাইছে, ওদের আবার আবার আইসক্রিমও কিনে দেওয়া হলো। সেই আইসক্রিমের দোকানেই মা বাচ্চাগুলোকে এখন কি খাবে, কি পছন্দের আইসক্রিম, কি ফ্লেভারের খাবে সেটাই বাছাবাছি চলছে। এরপরে মা, রিজু আর গনু আইসক্রিম খাচ্ছে, তাই আমি ছবি তুললাম। আর আসার পথে আমাদের পাঁচজনের একসাথে সেলফি তুলে বাড়ি ফিরলাম।